আলাইকুম ফেয়ার্স, আজকে সুন্দর একদম হচ্ছে আপনার জামা ওড়না কাজ করা কটনের বুটিক্স কিছু ড্রেস নিয়ে এসেছি।
কটন কটন বুটিক্স
দেখেছেন কালার কি সুন্দর, মাশাআল্লাহ। এগুলো আজকে দেখাবো, এগুলো একদম ঈদ ঈদ উপলক্ষে নতুন এসেছে। আর যেহেতু পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, প্রাইসটাও কিন্তু ইনশাল্লাহ পাইকারি থাকবে। দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। হোলসেল প্রাইসে দেওয়া হবে আজকে প্রত্যেকটা ড্রেস। রত্নবর্ণা ফ্যাশন থেকে দেখাচ্ছি, চাঁদনি চক, দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। ফার্স্ট দেখেন একদম হচ্ছে আপনার লোন কটন আছে না, একদম পাতলা সফট সেরকম একটা কটনের মধ্যে আপনার হচ্ছে নিচে এই যে এরকম আপনার কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে সুতোর কাজ করা।
শেড, দুই কালারের শেড এটা।
কত চড়া দেখেছেন, স্কাই এবং ব্লুর একটা দারুণ শেডের মধ্যে ড্রেসটা এসেছে। এটার ব্যাক সাইডে হাতার কাপড় থাকবে এবং হাতার কাপড়েও কিন্তু কাজ থাকবে।
ব্যাক সাইড
একটু টান দিয়ে উপরে উঠিয়ে ফেলেন, এই যে হাতায় কিন্তু কাজ আছে। পাজামাটা এক কালারে এসেছে বডির ফ্যাব্রিক্সের সাথে ম্যাচিং করে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা চমৎকার। জাস্ট আপনারা দেখেন চারপাশে এরকম কাজ করা, আর এই নীলটা এত ভালো লাগে। বিশাল বড় একদম পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটার চমৎকার আরেকটি কালার আছে, এটা দেখেন দারুণ কিন্তু কালারটা মাশাআল্লাহ। নিচ থেকে আপনার হাতার কাপড় আসবে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না।
ডিজাইন চেঞ্জ, আরেকটা ডিজাইন
এটা দেখেন ডিজাইনটা চেঞ্জ, এটার নিচেও কিন্তু এইরকম ভারী করে আপনার সুন্দর কাজ করা, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা। ফ্যাব্রিক্স ধরলে বুঝবেন যে আসলে কি ফ্যাব্রিক্স দেয়া হচ্ছে। দেখেন একদম পাতলা আরামদায়ক আপনার হচ্ছে লোন কটনের মধ্যে।
ব্যাক সাইড
আর এই যে নিচটা আছে না হাতা, এটা হ্যাঁ প্রত্যেকটা এভাবেই হাতাটা থাকবে। এবার যেহেতু ঈদটা গরমে হবে, তো অতিরিক্ত আরামদায়ক না হলে কিন্তু আসলে আপনারা হচ্ছে একেবারেই শান্তি পাবেন না, ঈদটা আপনাদের সুন্দর হবে না। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় একটা সুন্দর ওড়না মাশাআল্লাহ। এই দেখেন সুতার কাজ করা, অ্যাজ ইউজুয়াল যেটা প্রথম থেকেই দেখাচ্ছি আপনাদের। এটার কন্ট্রাস্টটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে ভিউয়ার্স। সেম ডিজাইনে জাস্ট অ্যানাদার কালার, সেম ডিজাইনটা হবে ডিফারেন্ট কালার, ঠিক আছে। নিচে কাজ অ্যাজ ইউজুয়াল, লোন কটনের উপরে আপনার জামা ওড়না সুন্দর করে কাজ করা, একেবারে সুপার কমফোর্টেবল হবে ড্রেসগুলো। এই যে দেখেন এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে প্যারট কালার এবং হচ্ছে নীলের দারুণ একটা কম্বিনেশন।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
হ্যালো,
পাজামা দেখতে পাচ্ছেন, সুপার কমফোর্টেবল কটন, আপনার হচ্ছে কাজ করা জামা ওড়না কাজ করা ঈদের থ্রি পিস, গিফটের জন্য একদমই বেস্ট প্রাইস হবে। ভাইয়া প্রাইসটা একটু বলেন,
প্রাইস তো মাথা নষ্ট প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট প্রাইস থাকবে না? ওকে, তো ভিউয়ার্স এটা আজকে অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। একদম হচ্ছে জামা ওড়না সুন্দর করে কাজ করে দেয়া আছে।
ব্যাক সাইড পাজামা,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন নিচের অংশটা দেখেন। ওকে,
ব্যাক সাইড, নিচে হাতে কাপড়,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচ থেকে হাতার কাপড় আসবে। পাজামাটা দেখেন, ওড়নাটা দেখেন, দুই পাশে হচ্ছে আপনার এই যে এরকম কাজ করা, খুব নিখুঁত সুন্দর কাজ করা।
এটা ওড়নাটা বারোশো পঞ্চাশ, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ,
গিফট এবং ব্যবহারের জন্য নিতে পারেন। এগুলো হোলসেল প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ব্যবহার বিজনেসের জন্য নিতে পারবেন।
নর্মালি পনেরোশো টাকা উপরে কিনতে পারবেন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন চাঁদনি চক মার্কেটে। একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ঈদ ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর।
এইটা দেখেন, এটা আরো সুন্দর
এটা দেখেন অল ওভার ড্রেসটা দেখেন, নিচে হচ্ছে আপনার এই যে এরকম কাজ করা আছে।
পাজামা,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় সুন্দর একটা ওড়না।
এটারও দুইটা কালার,
এটার দুটি কালার হবে, ঠিক আছে, মাল্টি কালারের মধ্যেই দুটি শেড থাকবে। এটা দেখেন ফ্যাব্রিক্স নিয়ে আপনারা ভাববেন না, super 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 comfortable fabrics থাকছে আপনাদের জন্য। এগুলোর প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা ধামাকা অফার।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।